ভূঞাপুর পৌরসভা হল বাংলাদেশের টাঙ্গাইল জেলার একটি খ শ্রেণীর পৌরসভা, যা ভূঞাপুর উপজেলার অন্তর্ভুক্ত। এটি উনিশশো চুরানব্বই সালে বিশ মার্চ প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি ভূঞাপুর উপজেলার একটি প্রশাসনিক এলাকা। এটি টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলায় অবস্থিত। এর আয়তন একশো চৌত্রিশ দশমিক চার ছয় বর্গ কিলোমিটার। ভূঞাপুর উপজেলার একটি অংশ ঢাকা বিভাগের সাথে অন্তর্গত একটি পৌরসভা। খ শ্রেণীর এই পৌরসভা অধীনে ছয়টি ইউনিয়ন রয়েছে। ভূঞাপুর হচ্ছে একটি ছোট শহর, যেটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার অবস্থিত। ভূঞাপুর শহরটিতে নয়টি ওয়ার্ড এবং উনিশটি মহল্লা নিয়ে গঠিত। শহরের শিক্ষার হার আশি ভাগ উপরে। এখানে অনেক স্কুল কলেজ রয়েছে। ইব্রাহিম খাঁ সরকারি কলেজ, শহীদ জিয়া মহিলা কলেজ, লোকমান ফকির ডিগ্রি কলেজ এবং ভূঞাপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ভূঞাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। পৌরসভার জনসংখ্যা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক।